দেশি পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার তালিকা জানিয়ে দিব। রাজধানীর এই সর্ববৃহত্তম পাইকারি মার্কেট থেকে আমরা যুক্ত হচ্ছি ব্যবসায়ীদের সঙ্গে। ঢাকা শ্যামবাজার থেকে আজকের নতুন পেঁয়াজের পাইকারি দরদাম জানাবো এবং বাজারে কি পেঁয়াজের দাম বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে আজকে আমরা সেটাও জানিয়ে দেওয়ার চেষ্টা করব এবং নতুন করে কিছু তথ্য জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
সবার আগে জানতে চাই, আমাদের দেশে সবাই জানে বিশ কোটি মানুষ, হয়তো এখন বাইশ কোটি হয়েছে, হয়তো অনেকে জানেও না। তো যাই হোক, আমরা ওইদিকে যাই চাই না। এই ধরেন না বিশ কোটি আছে, এই বিশ কোটি মানুষের ভিতরে কত কোটি কৃষক আছে বলা যায়?
আপনার মানে সব রকম কৃষক দিয়ে বুঝছেন, আলু আলু পেঁয়াজ রসুন, আলু পেঁয়াজ আর রসুন এই তিনটা আইটেমের প্রায় এক কোটি তেইশ লাখ কৃষক আছে, বুঝছেন?
জি জি জি
এক কোটি তেইশ লাখ কৃষক আছে। আজকে আলু পেঁয়াজ রসুনের এই এক কোটি তেইশ তেইশ লাখ কৃষকই সবচেয়ে অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে গেছে এই দেশের পলিসির উপরে, বুঝছেন?
আচ্ছা
আসলে এই দেশে যে প্রত্যেকটা পণ্য উৎপাদন করতে পারে, হ্যাঁ, এটা অনেকেই জানে না। আজ দেখেন এই দেশের কৃষক এত আলু উৎপাদন করেছে, লাগবে বাৎসরিক এক কোটি দশ লাখ টন, উৎপাদন করেছে এক কোটি চল্লিশ লাখ টন।
আচ্ছা।
স্থায়ী সরকার না থাকার কারণে, অস্থায়ী সরকার কারণে বিদেশে রপ্তানি করতে না পেরে বুড়িগঙ্গা নদী ফেলে দিল কিছু দশ লাখ টন আলু গরু খাওয়াইলো। আজকে স্থায়ী সরকার না থাকায় রসুন বিদেশে রপ্তানি করতে পারলো না। আজকে স্থায়ী সরকার না থাকায় পেঁয়াজ বিদেশে রপ্তানি করতে পারলো না। আজ যদি আগামী দিন বারো তারিখে যে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে স্থায়ী সরকার গঠন হয়, তাহলে পরে সেই সরকারের প্রতি আমার অনুরোধ থাকবে, সবার আগে শিল্প আইন, শিল্পের ছায়, টেক্সটাইলের ছায়, শিক্ষার ছায়, যত কিছুই বলেন, শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষা কেউ দেখতে হবে, শিক্ষা না দেখলে হবে না। শিক্ষার পাশাপাশি কৃষকের পাশে দাঁড়াবেন, কৃষকের কাঁধে কাঁধ মিলাবেন, কৃষকের হাতে হাত মিলাবেন। কৃষকের পাশে না দাঁড়ালে অতীতে যতটি বছর গেছে এই দেশ স্বাধীন হওয়া চুয়ান্ন বছর হয়, চুয়ান্ন বছর হয়ে চুয়ান্ন বছর হয়ে আপনার চুয়ান্ন বছর হয় নয় মাস হয় সাতাশ দিন হচ্ছে, বুঝছেন? এই দেশ স্বাধীন হওয়া। অতীতে যত সরকার গেছে, তারপর দুইটা সরকার স্বৈরাচারী, বুঝছেন? স্বৈরাচারী সরকার মানে স্বৈরাচারী সরকার মানে এরশাদ স্বৈরাচারী নয় বছর যে দেশের কৃষকের জখম করে গেছে, দেশের কৃষকের রক্ত বের করে রক্ত বইরা বিশ্বে বিক্রি করে হয়ে গেছে। এই দেশের স্বৈরাচারী সরকার হাসিনা ছিল, বুঝছেন? কৃষকের পাশে তো দাঁড়ায়নি, এই দেশের কৃষকের বুকের বার পা তুলে দিয়ে, এই দেশের কৃষকের বুকের বার পা তুলে দিয়ে এই দেশের অর্থ যায় ওই স্বৈরাচারী এই ষোলো বছর স্বৈরাচারী হাসিনার দেশ চালাইলো, আর নয় বছর চালাইছিল স্বৈরাচারী এরশাদ। নয় আর নয় আর ষোলো, এই পঁচিশ বছর স্বৈরাচারী সরকারের আন্ডারে এই দেশটা ছিল, বুঝলেন? এই দেশে কি উন্নয়ন হবে আর কি হবে বলেন? কৃষকের পাশে কে দাঁড়াবে?
আচ্ছা,
যে যারা কৃষি বিপ্লব ঘটাতে চাইছিল শহীদ রাষ্ট্রপতি, উনাকে মেরে দিল, বুঝছেন? কৃষি বিপ্লব ঘটাতে চাইছিল বেগম খালেদা জিয়া, উনাক জেলখানায় তিলে তিলে মেডিসিনের মাধ্যমে মেরে দিল, বুঝলেন? এখন আগামী দিন যে সরকার আসবে সেই সরকারকে আমি অনুরোধ করি যে কৃষক এই দেশের শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষার দিক তাকান আর কৃষকের দিক তাকান। পেঁয়াজের কৃষকের কাট করে দেন, এই কাঠ পাইলে যেন ন্যায্য মূল্যে তেল পায়, ন্যায্য মূল্যে সার পায়, ন্যায্য মূল্যে লোন পায়, ইয়ে বীজ পায় এবং ন্যায্য মূল্যে বীজ পায়। বিদেশের বিদেশি কৃষকের হাতে তুলে দিতে হবে। এই এমনভাবে কাঠ দিতে হবে প্রত্যেকটা পেঁয়াজের কৃষকের, আর এমনভাবে আপনার ই দিতে হবে, এমনভাবে রসুনের কাঠ দিতে হবে কৃষকের, যাতে সরকারের কাছে গেলে ন্যায্য মূল্যে সার পায়, ন্যায্য মূল্যে তেল পায়, ন্যায্য মূল্যে বিদ্যুৎ পায়, ন্যায্য মূল্যে বীজ পায়। এবং ব্যাংকে গেলে ব্যাংকে গেলে ফোর পার্সেন্ট ইন্টারেস্টে কৃষি কৃষকের ফোর পার্সেন্ট ইন্টারেস্টে লোন দেয় এবং তড়িৎ গতির জন্য লোন দেয়।
কিন্তু আমাদের কৃষকরা, আচ্ছা।
তবে সেই সরকার দশ বছর পনেরো বছর এই দেশে টিকে থাকতে পারবে। যদি কৃষকের কৃষকের যে সরকার আগামী দিন আসবে, কৃষকের কাঁধে কাঁধ মিলালে, কৃষককে ভালোবাসলে, কৃষকের হাতে হাত মিলালে, কৃষকের সহযোগিতা করলে সেই সরকার পনেরো বছর টিকে থাকবে, আমার মন্তব্য, বুঝছেন?
আচ্ছা।
আবার যদি অতীতের মতো কৃষকের দূরে সরা দেয়, কৃষকের মূল্যায়ন না করা হয়, তাহলে ওই অতীতে সরকার যেভাবে গেছে আগামী দিনে সরকার ঠিক সেইভাবে যাবে।
আচ্ছা, এটি একটু জানতে চাই আপনার কাছ থেকে আমি, আসলে এখন যে পেঁয়াজগুলো বিক্রি চলছে আসলে ন্যায্য দাম কি কৃষক পাবে?
এই নির্যাতন বাবার আর কোনোই আশাই নেই, সব আশা নিভে গেছে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
আমি বলেছিলাম যে ডিসেম্বরের আগের মাসের পঁচিশ তারিখে বলেছিলাম, মে মাসে মে মাসে বলেছিলাম যে এইবার কৃষক কিছু লাভের আলো দেখতে পাবে, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, হ্যাঁ অক্টোবর মাসের পঁচিশ তারিখে বলেছিলাম এবার কৃষক কিছু লাভের মুখ দেখতে পারবে, বুঝলেন?
না না না, অক্টোবর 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 জি।
লাভের আলো গায়ে লাগবে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, গুটি কয়েক অফিসার গুটি কয়েক অফিসার মন্ত্রণালয়ের আর এই বিভিন্ন ধরনের অফিসার, গুটি কয়েক অফিসার কোটি কোটি টাকা ঘুষের বিনিময়ে এই পঁচিশ তারিখে লক্ষ লক্ষ টন এলসি দিল, সেই এলসিও এখনও দেশে আছে। এরপরে আবার আঠাশ তারিখে এলসি দিয়েছে, সেই এলসিগুলা গোটা পেঁয়াজ পেঁয়াজের কৃষকের মাথার উপরে কালো মেঘের ঘন ঘটা হয়ে আছে, বুঝলেন? যতক্ষণ ইন্ডিয়ান পেঁয়াজের এই দেশটা একবারে নির্মূল না হচ্ছে ততক্ষণ পেঁয়াজের দাম বাড়ার এক পার্সেন্ট সম্ভাবনাও নাই, বুঝলেন?
আচ্ছা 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 আচ্ছা
আর যদি ইন্ডিয়ান পেঁয়াজ সম্পূর্ণরূপে এই দেশে নীল হয়ে যায় আর না থাকে, তাহলে হয়তো পঁয়ত্রিশ টাকার পেঁয়াজ চল্লিশ বিয়াল্লিশ হতে পারে, তারপরেও লস উঠবে না।
আচ্ছা, তা তাহলে আজকে দেশি পেঁয়াজ কত চলছে?
আজকে ছত্রিশ টাকা দেন চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হচ্ছে যাই আজকে বাজারে আলু কত চলছে?
আলু বিক্রি হচ্ছে সেভেন আলু চোদ্দো টাকা, আর একটা আলু আছে জয়পুরহাটের, ওইটি হলে ষোলো সতেরো টাকা।
আচ্ছা, রসুন, এই যে এই যে দেশি রসুন কত চলছে?
হ্যাঁ, এই দেশি রসুন এটা ষাট টাকা, বুঝছেন? আর চায়না বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকা।
আর চায়না?
এর মধ্যে কলার গাছের পানি আছে না, কলার গাছের পানির মতো ওই মধ্যে রস আছে, বুঝছেন?
জি। আচ্ছা
আর এর মধ্যে রস আছে সোনালি রস, সোনালি রস, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এই যে পেঁয়াজ দেখতেছেন, এই পেঁয়াজ বাংলাদেশে হয়েছে সেভেন সেভেন সিএম, বুঝছেন? সেভেন সিএম মানে সাত সেন্টিমিটার, সাত সেন্টিমিটার মানে অনেক বড়। এইগুলা করে বাঙালি খাইতে পারে, দামেও কম, গুণগত মান ভারতের পেঁয়াজের চায় একশো গুণ লায়, এক হাজার গুণে ভালো। বাঙালি এটি খাইতে পারে, বুঝলেন? খাইলে বাঙালি দামেও সাশ্রয় এবং গুণগত মানও ভালো, কিন্তু বাঙালি খাবে না।
খাবে না।
দাউদকান্দির ওই পার থেকে কক্সবাজার পর্যন্ত, বুঝলেন, এই পেঁয়াজ খাই আর শুকটি মাছ খাই, বুঝলেন? আর আমাদের পাবনা জেলার লোক শুকটি মাছও খাবে না, ইন্ডিয়ান পেঁয়াজও খাবে না, চায়না রসুনও খাবে না।
আচ্ছা আচ্ছা, এই একটু জানতে চাইবো তাহলে চায়না রসুন কত চলছে বাজারে?
চায়না রসুন একশো তিরিশ টাকা তেল পঁয়ত্রিশ টাকা, দেশি রসুন পঁয়ত্রিশ টাকা তেল ষাট টাকা, ইন্ডিয়ান পেঁয়াজ পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে, পঞ্চান্ন টাকা বিক্রি হচ্ছে।
আর দেশি রসুন? আর ইন্ডিয়ান পেঁয়াজ কত চলছে? আর দেশি মোটা পেঁয়াজ?
আর দেশি মোটা পেঁয়াজ উনচল্লিশ, এই যে উনচল্লিশ টাকা চল্লিশ টাকা।
না, দেশি মোটা পেঁয়াজ এটা এটা
এইটা হলে বিদেশি বীজ, বাংলাদেশে উৎপাদন, বিঘা ভুঁট একশো পঁয়ত্রিশ মন করে, এক এক বিঘা হয়েছে একশো পঁয়ত্রিশ মন। খালি বীজটা ভারত অন্য দেশ থেকে বীজ নিয়ে আসি কৃষকের হাতে তুলি দিয়েছে, কৃষক জমি ফলন ফলাইছে একশো পঁচিশ মনের তেল একশো পঁয়ত্রিশ মন বিঘা ভুঁট হয়েছে, বুঝছেন?
আর কত চলে এটা কেজি?
এটা চলে হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা। এই বীজ যদি কৃষকের হাতে নিয়ে আসি দেয়, বিশাল পরিকল্পনা লাগবে না, তিন মাসের পরিকল্পনা কৃষক হাতে দিলেই এত পেঁয়াজ দেশে উৎপাদন হবে, লাগবে পঁয়ত্রিশ লাখ টন বাৎসরিক উৎপাদন হবে দেড় কোটি টন।
আচ্ছা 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 আচ্ছা,
বহির্বিশ্বে বীজ রপ্তানি না করলে বীজ নদীতে ফেলে দেওয়া লাগবে।
ঠিক আছে কাকা, আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এ ছিল আজকের সর্বশেষ ভারত তালিকা ঢাকা থেকে।